গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন 5:30 বাজে আর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করার জন্য। আজকে প্রচণ্ড কুয়াশা, এই 2-3 দিন ধরে না এতটা কুয়াশা পড়েনি কিন্তু, কারণ আমরা বেশ কিছুদিন হলোই হাঁটাহাঁটি করছি। তো যাই হোক, এই 2-3 দিন এতটাও কুয়াশা পড়েনি আর ঠান্ডাটাও আজকে প্রচণ্ড। তো আজকে মর্নিং ওয়াক করে তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এসেছিলাম, কারণ তোমাদের দাদাভাইকে টিফিন করে দিতে হবে। তো যেহেতু রাত্রেবেলায় সব কিছু গুছিয়ে রেখেছিলাম, ওর জন্য সেরকম একটা টেনশান ছিল না। তবুও ট্রেনের টাইম তো, টাইম মতো সব কিছু করতে হবে। তো যাই হোক, আমার সবসময় মানে মাথার মধ্যে ঘোরে যে ঠিকঠাকভাবে সব কিছু কমপ্লিট করে টিফিনটা দিয়ে তোমাদের দাদাভাইকে যাতে আমি ট্রেনটা পাইয়ে দিতে পারি। তো যাই হোক, আমার টিফিনটা তৈরিও হয়ে গেছে। আর এই পাশে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর এই যে স্যালাড কেটে দেবো একটুখানি। তো আমি একটাই শসা ছিল, তো অর্ধেকটা ওকে দেবো আর অর্ধেকটা আমি খাবো। তারপরেই ঘরে চলে এসেছি ওদেরকে ডাকবো বলে। আবির দেখছি ঘরে এসে গলা পাচ্ছিলাম আমি বাইরের থেকে, আমার মনে হলো উঠে পড়েছে। ঘরে এসে দেখলাম ও সত্যি উঠে পড়েছে। আর এত সকালবেলায় যদি উঠে পড়ে না খুব সমস্যা হয়, কারণ এত কুয়াশা বাইরে আর ছোটো মানুষ তো ঠান্ডা লেগে যায়। আর কান টান ঢাকিয়ে রাখতেও চায় না, টুপি তো পরতে একদমই চায় না। আর সবথেকে সমস্যার বিষয় কী হয় জানো তো, ও তোমাদের দাদাভাইয়ের সাথে বায়না করে যে যাবে। তো স্টেশনে যাওয়া মানে বাইকে করে, বুঝতেই পারছো, আর ছোটো মানুষ, তো আমি যেতে দিতে চাই না, কিন্তু ও খুব কান্নাকাটি করে, জানি না আজকে কি করবে। তো যাই হোক, টিফিনটা গুছিয়ে দিতে চলে এসেছি। আর টিফিনটা গোছাচ্ছি আর মনে মনে ভাবছি যা ঠান্ডা পড়েছে এই শীতকালে একটু হটপটে খাবার দিলে গরম থাকে, আর গরম গরম খাবার খেতে বেশ ভালোই লাগে। কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, আমি না হটপটটা কোথায় রেখেছি ঠিক মনে করতে পারছি না, ওর জন্য এখন খুঁজতে হবে, আর খুঁজতে গেলে এখন লেট হয়ে যাবে। তাই তোমাদের দাদাভাইকে বললাম আজকে এই টিফিন বাটিতেই দিয়ে দিচ্ছি, পরের দিন আমি হটপটটা খুঁজে রাখবো। তো তারপরে এই 10:30 মতো বাজে, আমার সকালে স্নান করা, ব্রেকফাস্ট করা, আবিরকে খাওয়ানো সব কিছুই হয়ে গেছে। তারপরে একটু রোদ্দুরে বসেছিলাম আর এই বসে বসে পুঁই মিষ্টি ছাড়াচ্ছি। তো কদিন ধরে পাকা পুঁই মিষ্টি খাওয়ার জন্য আমার খুব ইচ্ছা করেছিল, তো বাবা বাজারে খুঁজে খুঁজে পায়নি, যা পেয়েছে কাঁচা। তো ওইগুলো 2-3 দিন চচ্চড়ি করে খেয়েছি, তারপরে আর ভালো লাগছে না। তো পাকাটা আমাদের এখানে একটা বাড়িতে হয়েছে, তো আমি সেই বাড়িটার থেকেই নিয়ে এসেছি। তো আমার যেন তো বেশ ভালো লাগে মাছ মাংস ছাড়াও এই পুঁই মিষ্টি, তারপরে হচ্ছে শাক ভাজা, এইগুলো আমার খুব পছন্দের। এইসব হলে আমার মানে ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংস খুব একটা আমার লাগে না। তো যাই হোক, দেখো আমাকে হেল্প করার জন্য আবির চলে এসেছে। তো আমি সারাদিনে যাই কাজ করি না কেন ওকে একবার হলেও সেই কাজে হাত দিতে হবে। তো মাকে সাহায্য করে আর কি, তো মাকে সাহায্য তো করা না, মায়ের কাজটা আরও বাড়িয়ে দেওয়া। তো যাই হোক, ও সবসময় আমার সাথেই থাকে।
আর আমি যেখানে যাই সেখানেই আমার সাথে যাই, একা মানে থাকতে চায় না। এমনি সারাদিন বাড়িতে সবার সাথে খেলাধুলো করে, কিন্তু মাঝে মাঝে আমাকে এসে দেখে যায়। আর আমি এখন এই পুঁই মিষ্টিগুলো সবগুলোই ছাড়াবো, কারণ আগের দিন যেগুলো বাবা নিয়ে এসেছিলো তার মধ্যে কিছু কিছু পেকেছিল, আমি আবার সেগুলোকে আলাদা করে রেখে দিয়েছিলাম যে একসাথে ভাজা করব বলে। তো এখন এগুলোকে ছাড়িয়ে ধুয়ে আবার আবিরকে স্নান করাতে হবে। তো
তারপরেই চলে এসেছি রান্নাঘরে। এই যে পুঁই মিশ্রিটা ছিম দিয়ে ভাজা করব। তো আমার মা ভাজতে হচ্ছে আলু দিত এর ভিতরে, কিন্তু আমি আজকে আলু দিইনি, কারণ আমি ছিম দিয়েই ভাজা করব। তো ছিম দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে। আর এতগুলো ছিম সবই আমাদের গাছের, তো গাছে ছিম হচ্ছিলই না, আর এখন এতটা হচ্ছে যে প্রত্যেক দিন কিছু না কিছু ভিতরে দিয়ে রান্না করে খাওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার দেওর, তো ও এই পুঁই মিশ্রি ভাজা খায় না, তাই আমাকে বলছে। তা আমি আবার বলছি যে কি খাও এসব খাও না তো, আমার তো দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। আর এই যে চলে এসেছে রান্না করতে। তো সকালবেলা থেকে তোমাদের সাথে যেটাই শেয়ার করছি তোমরা তার ভিতরে আবিরকে দেখছো, তো এরকমই করে জানো তো, নতুন কিছু না। আর আমাকে বলে যে আমি অনেক কাজ করি, আমি রান্না করি। তো যাই হোক, আর মা পাশে করছে হচ্ছে মাছের তরকারি, ও খাবে বলে। তো সারাদিন আমার সবটাই ছেলেকে নিয়েই কেটে যায় জানো তো, ও কি করবে না করবে, খাওয়ানো দাওয়ানো সব কিছু। তারপরে যেটুকুনি টাইম পাই সেটুকুনি রান্না বান্নার পেছনেই দেওয়া হয়, আর বাদ বাকিটা হয় ভিডিও এডিটিং, না হলে ভিডিও দেখে বা রিলস দেখেই কাটিয়ে দিই। তো যাই হোক, এখন এই রান্নাটা ঝটপট শেষ করে আবিরকে ভাত খাইয়ে আবার ঘুম পাড়াবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখন সন্ধ্যে 7:30 মতো বাজে, আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, ওকে টিফিন দিয়ে তারপরে আমার আর আবিরের রয়েছে বান্ধবীর বাড়ির নেমন্তন্ন, তো আমি আর আবির সেখানেই এসেছি।
তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, এখন 11টা মতো বাজে আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, আবিরও ঘুমিয়ে পড়েছে। তো আজকের দিনটা এখানেই শেষ, আর আমার ভিডিওটাও দেখা হবে পরের আরও নতুন ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো।